রাত তখন নিস্তব্ধ, গ্রামের পুকুরগুলো অস্বাভাবিকভাবে চুপ। ঠিক সেই সময় চট্টগ্রামের রাউজানের এক প্রান্তে হঠাৎ আগুনের আলো আকাশ ছুঁয়ে ফেলে। আগুন নয়, এ যেন কোনো বার্তা। সোমবার গভীর রাতে রাউজানের পশ্চিম সুলতানপুর গ্রামে হিন্দু সম্প্রদায়ের দুটি পরিবারের বাড়িতে দরজা বন্ধ করে আগুন দেওয়া হয়। ঘরের ভেতরে তখন মানুষ ছিল, কিন্তু ভাগ্য ভালো, তারা প্রাণে বেঁচে যায়। সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, শুধু রয়ে যায় ধোঁয়া আর ভয়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পরদিন সকালে পোড়া ঘরের পাশেই পাওয়া যায় একটি হাতে লেখা ব্যানার। কোনো দলের নাম নেই, কোনো সংগঠনের লোগো নেই, শুধু লেখা আছে রাষ্ট্র, সরকার, রাজনীতি এবং অস্থিতিশীলতা। প্রশ্নটা তখনই শুরু হয়, এটা কি নিছক ভয় দেখানো, নাকি পরিকল্পিত কোনো বার্তা? চলুন, আজকে এই ঘটনার পেছনের রহস্য আবিষ্কার করি। স্থানীয়রা বলছেন, আগুন দেওয়ার সময় কেউ চিৎকার করেনি, কেউ কিছু দাবি করেনি, শুধু নিঃশব্দে আগুন আর তার পাশে রেখে যাওয়া এক টুকরো লেখা। এই ব্যানারটাই পুরো ঘটনাকে সাধারণ অগ্নিসংযোগ থেকে তুলে এনে ফেলেছে রহস্যের কেন্দ্রে। কারণ সাধারণ অপরাধীরা আগুন দিয়ে পালায়, কিন্তু এখানে আগুনের পর ব্যানার রেখে যাওয়া হয়েছে। মানে কেউ চেয়েছে এই ঘটনাটা শুধু ক্ষতি নয়, আলোচনায় আসুক, ভয় ছড়াক, প্রশ্ন উঠুক। এখানে আরেকটি বিষয় চোখে পড়ার মতো, টার্গেট করা হয়েছে সংখ্যালঘু পরিবারকে। এটা কি কাকতালীয়, নাকি অস্থিতিশীলতা তৈরির পরিচিত কৌশল? বাংলাদেশের ইতিহাসে এমন উদাহরণ নতুন নয়। সংখ্যালঘুতে হামলা মানেই দেশের ভেতরে আতঙ্ক আর বাইরে অনেক প্রশ্ন। আর ঠিক এই জায়গাতেই ব্যানারটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেশের বর্তমান অস্থিরতার জন্য দায়ী করা হয়েছে রাষ্ট্র, সরকার ও রাজনৈতিক শক্তিগুলোকে। কিন্তু প্রশ্ন হলো, যারা এই কাজ করছে তারা কারা? তারা কি সত্যি প্রতিবাদী, নাকি প্রতিবাদের আড়ালে অরাজকতার কারিগর? নাকি কেউ চায় আগুনের ধোঁয়ার ভেতর দিয়ে রাজনীতির দাবার খুঁটি সরাতে? পুলিশ বলছে তারা ব্যানার জব্দ করেছে, তদন্ত চলছে। কিন্তু তদন্ত যতই চলুক, এই ঘটনা ইতোমধ্যেই একটি কাজ করে ফেলেছে, মানুষের মনে ভয় ঢুকিয়েছে, আর ভয়ই অস্থিরতার প্রথম ধাপ।
আজ রাউজান, কাল কোথায়? এই আগুন কি শুধু দুটি ঘর পুড়িয়েছে, নাকি পোড়াতে চেয়েছে সহাবস্থান, বিশ্বাস আর নিরাপত্তার অনুভূতি? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কারণ যখন আগুনের পাশে ব্যানার পড়ে, তখন সেটা আর শুধু অপরাধ থাকে না, এটা হয়ে যায় রাজনৈতিক বার্তা, রহস্য আর সতর্ক সংকেত। আর সেই সংকেত আমরা আদৌ ঠিকভাবে পড়তে পারছি তো? আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের তথ্যে কোনো ঘাটতি থেকে থাকে, আমাদেরকে উপদেশ দিয়ে আমাদের পাশে থাকবেন।